বন্ধুরা কেমন আছো? সোমার রান্নাঘরে চলে এসেছি আজকে মাছের ডিম নিয়ে, কাতলা মাছের ডিম নিয়ে। এখানটা 250 থেকে 300 গ্রাম ডিম রয়েছে। যাক ডিম রয়েছে, বলছি যে আজকে আমি অনেকে অনেক রকম দিয়ে ডিম ভাজে বা বড়া ভাজে, আজকে আমি একটু অন্যরকম করব। আমি আগে লবণ দিয়েছি, তারপরে সুজি, এই সুজি দিয়ে আজকে আমি করব। এটাকে চটকিয়ে 5 মিনিটের মতো রাখবো, ঠিক আছে বন্ধুরা? অনেকে বেসন করে, আমিও করেছি, আজকে অন্যরকম করে করব। আমার 5 মিনিট হয়ে গেছে, দেখো একটু ফুলেছে। এবার আমি এই দেখো গরম মশলা, এগুলো কিন্তু সব গরম মশলা দিয়েছি। তারপরে দেব পেঁয়াজ কুচি, তারপরে দেব ধনের গুঁড়োতে সেন্ট হয়, ধনের গুঁড়ো দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আজকে আমি কি দেবো জানো? এর নাম হলো ধনে পাতা আর রসুন আজকে, আর সেই কাঁচা লঙ্কা। এবার এগুলো সব আমি মাখবো। আজকে ধনে পাতা দিয়েই করছি আর সুজি দিয়ে একটু অন্যরকম করে করছি। আমি এটা মাখবো। আমি তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আমি দেখো সেই মাছের ডিম আমি সেই মেখে রেখেছি, এবার দেওয়ার পালা।
হালকা রেখে দেবে।
খেতে প্রচণ্ড টেস্ট এ বড়া, মাছের ডিম বাচ্চারা তো খুবই প্রিয়। আমি কিন্তু সব বড়া ছাড়িনি, এখনও আমার এতটা রয়েছে। আস্তে লো ফ্লেমে বড়াটা হবে, ভিতর থেকে হবে, তাই জন্য। কি সুন্দর লাগছে না দেখতে? আবার একটু হোক, তারপরে ফিরে আমার এবার পাল্টানোর পালা। দেখো পুরো কি সুন্দর ফুলে ফেপে উঠেছে, দেখতে পাচ্ছ?
পাল্টানোর পালা না উল্টানোর পালা?
উল্টানোর পালা। এক একটা ফুলছে কি দেখো, খুব সুন্দর ফুলে ফেপে উঠছে। প্রত্যেকটা বড়া মাথায় টাক মারলে ফেটে যাবে, এত সুন্দর কুইক হয়েছে, এত কড়মড়ে। তুমি লেবু কাঁচা লঙ্কা দিয়ে গরম গরম ভাতে খাবে, আর কিচ্ছু লাগবে না। এবার আমি তুলে ফেলবো, এবার আমি তুলে ফেলবো। এরকম করে বন্ধুরা বাড়িতে একদিন বানিয়ে দেখো, ধনে পাতা আর সুজি দিয়ে হেভি টেস্ট। কেমন লাগছে বড়াগুলো দেখতে? পুরো টাক মারলে মাথা ফেটে যাবে, পুরো ভিতর পর্যন্ত দেখো ফাঁকা ফাঁকা, পুরো ভিতর পর্যন্ত ভিতরে গেছে কিন্তু তেলটা, দেখতে পাচ্ছ? এই যে পুরো দমে পুরো একটা প্রচণ্ড গরম, আর দেখো মানে শব্দ হবে, এত সুন্দর কুইট হয়েছে। টাটা বন্ধুরা, লাইক করো। আর কি বলবো, এখনও আমার অনেকটাই রয়েছে।
আর এটা কিসের বড়া জানো? এটা কিসের বড়া বলো তো? তালের বড়া। এটা আমি দেখাইনি রেসিপিটা, দেখো কি সুন্দর তালের বড়াটাও সফট হয়েছে। এটা সফট আর এটা হলো শক্ত, পুরো মাথা ফেটে যাবে। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো।